আসসালামু আলাইকুম, Choice Online kitchen আজ রান্না করেছি কাঁঠাল বিচি দিয়ে অসম্ভব মজার কাঁঠাল বিচির কোফতা কারি। এটা যদি কাউকে না বলেন কেউ খেয়ে বুঝতে পারবে না যে এটা আপনি কাঁঠাল বিচি দিয়ে তৈরি করেছেন, এতটাই মজা, মানে মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। তো চলুন কথা না বলে দেখে আসি। এখানে এক কাপ কাঁঠাল বিচি নিয়েছি আমি, খোসা ছাড়িয়ে কয়েক ঘন্টা পানিতে ভিজে রেখেছিলাম। এখানে এক কাপই আছে, দেখা যাচ্ছে না। আর এখানে আছে এক কাপ ছোলার ডাল, এটাও আমি ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম কয়েক ঘন্টায়। আর যে মশলাগুলো আমি নিয়েছি দেখাচ্ছি, এটা হচ্ছে রসুন কয়েক কোয়া, পেঁয়াজ নিয়েছি একটা, স্বাদ মতো লবণ, আদা নিয়েছি এক টুকরা, দারচিনি, এলাচ, জয়ত্রী, জায়ফল আর জিরা নিয়েছি, হলুদ নিয়েছি এক চা চামচ, এটা হচ্ছে কাবাব মশলা, তাও নিয়েছি এক টেবিল চামচ, লাল মরিচের গুঁড়ো এক টেবিল চামচ, ধনে গুঁড়া নিয়েছি এখানে এক টেবিল চামচ। তো একটু বেশি করে পানি দিয়ে এগুলো এমনভাবে সেদ্ধ করে নিব যাতে একদমই নরম হয়ে যায় কাঁঠাল বিচি আর ছোলার ডালটা। আমি কয়েকটা কাঁচামরিচও অ্যাড করে দিব। টমেটো সেদ্ধ করে নিচ্ছি, পানি দিয়ে দিয়েছি। আর কাঁঠাল বিচির কাবাবটা করার সময় মাথায় রাখতে হবে কাঁঠাল বিচিটা হচ্ছে মাংস, সেটা গরু হোক বা ছাগল খাসির মাংস হোক বা মুরগির মাংস হোক, তো মাংসটা ধরে নিতে হবে। মানে একটা মাংস রান্না করতে যা যা মশলা প্রয়োজন তার সব কিছুই কিন্তু দিতে হবে। তো আমি এটা সেদ্ধ করে নিচ্ছি। শিলপাটায় সব কিছু বেটে নিয়েছি, আর সাথে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, একটা ডিম। আর আমি এখানে কর্নফ্লোর আর চালের গুঁড়া মিশাই দুই টেবিল চামচের মতো নিয়েছি। স্বাদ মতো লবণ, যেহেতু আমি লবণটা সেদ্ধ করার সময় দিয়েছিলাম তাই এখন লবণটা অল্প দিলাম। আর কাঁচামরিচ। এখন সব কিছু ভালো করে মেখে নেব, হাতে একটু তেল লাগিয়ে নেব, তারপর কাবাবের মতো শেপ করে নেব। এই তো সব কিছু খুব ভালো করে মেখে নিয়েছি। আর সবগুলো দিয়ে কিন্তু আমি কাবাব কোফতাকারি করব না, কিছুটা আমি এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিব, আমার যখন প্রয়োজন হবে তখন আমি বানিয়ে নিব। আর এখন আমি হাতে অল্প তেল লাগিয়ে নিব, এটা দিয়ে আমি কাবাবের শেপ করে নিচ্ছি। তো মিডিয়াম আছে, আমি এগুলো ভেজে নিচ্ছি কাবাবগুলো। এক পাশ হয়ে গেলে কিন্তু আরেক পাশ উল্টে দিবেন, এর আগে উল্টাতে যাবেন না, ভেঙে যাবে। ভেজে নিয়েছি। আর এই অবস্থা গরম গরম সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। কাবাব ভাজা তেলে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, তেজপাতা, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, একটু ভেজে নিব।
দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এটা ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এক মিনিট মতো আমি ভেজে নিচ্ছি। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিচ্ছি আমি এক চা চামচ, মরিচ গুঁড়ো দিচ্ছি এক টেবিল চামচ, ধনে গুঁড়ো দিচ্ছি এক চা চামচ থেকে সামান্য একটু বেশি, লবণ দিচ্ছি স্বাদ মতো। এই পর্যায়ে লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, যেহেতু এর আগে দুইবার আমার লবণ দেওয়া হয়ে গিয়েছে, তো কম করে দিবেন, যদি পরে টেস্ট করে দেখবেন লাগলে দিবেন, প্রথমে বেশি দিয়ে দিবেন না। আর দিয়ে দিব আমি সামান্য পরিমাণ চিনি। চিনিটা একটু স্বাদ বাড়িয়ে দিবে। জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। এক চা চামচের মতো গরম মশলাটা আমি এই পর্যায়ে অ্যাড করে দিলাম। ভেজে রাখা কাবাবগুলো দিয়ে দিয়েছি। একটু পরে এটা আবার একটু উল্টে উল্টে দিব, যাতে মশলাটা কাবাবের ভিতরে খুব ভালোভাবে ঢুকে যায়। তো প্রত্যেকটা কাবাব এভাবে উল্টে উল্টে দিচ্ছি। তো দু কাপ পানি আমি অ্যাড করে দিব। তো এটা আমি এখন মিডিয়াম আছে রান্না করে নিব। এটা রান্না করার তেমন কিছু নেই, জাস্ট একটু ঝোলটা একটু টেনে আসলে এটা আমি অফ করে দিব। নামানোর আগে একটু পাউডার দুধ পানিতে গুলে আমি দিয়ে দিব। আর এটা খেতে যে কতটা মজার, মাছ মাংসের হাড় স্বাদকে হার বানাবে, কেউ খেয়ে বুঝতে পারবেন না এটা আপনি কাঁঠালের বিচি দিয়ে তৈরি করেছেন, এতটাই টেস্টি। তো দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পাউডার দুধকে আমি তিন টেবিল চামচ দুই টেবিল চামচ পাউডার দুধে তিন টেবিল চামচ পানি মিশিয়ে দিয়ে দিয়েছে। আর এক মিনিটের মতো আমি এটা রান্না করে নিব, এতে হয়ে যাবে, কারণ চুলা অফ করার পর ঝোলটা আরেকটু টেনে আসবে। তো কোফতা কারিটা হয়ে গিয়েছে। নামানোর আগে আমি জাস্ট এক চা চামচ পরিমাণ ঘিটা অ্যাড করে দিলাম, এটার স্বাদ হাজার গুণ বাড়িয়ে দিবে। তো অবশ্যই বাসায় ট্রাই করবেন, পরিবারের সবাই মিলে একসাথে বসে পোলাও অথবা সাদা ভাত যে কোনো কিছুর সাথে এটা খেতে পারবেন। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই সবাই আল্লাহ হাফেজ।